আয়ু রেগে মেগে রুম থেকে বের হয়ে যায়। এবার জাংকুকের মাথায় রক্ত উঠে যায়। জাংকুক নিচের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে ধরে। ইয়নজুন জাংকুকের মুখ দেখে বুঝতে পারছে এটা আগাম ঝড়ের বার্তা। জাংকুক তার রক্তবর্ণ ধারণ করা চোখ তুলে সামনে তাকায়। ইয়নজুন ভয়ে মাথা নিচু করে আছে। জাংকুক রেগে মেগে তের দিকে তাকিয়ে বলে, তে সোজা রুমে চলে যাও। তে থতমত খেয়ে বলে, যাচ্ছি, কুইক। জি। তে চেয়ার ছেড়ে উঠে মাথা নিচু করে সোজা সিঁড়ি দিয়ে উঠে রুমে চলে যায়। জাংকুক তেকে রুমে যেতে দেখে ইয়নজুনের দিকে তাকিয়ে বলে, ওকে উপরে পাঠানোর ব্যবস্থা কর। ইয়নজুন অবাক হয়ে বলে, কাকে বস? আয়ুকে? জাংকুক আবারও রেগে যায় আর বলে, তাহলে আর কাকে? ইয়নজুন তখন বলে, বস সে তো বের হয়ে গেল একটু আগে, যদি আগে বলতেন তাহলে গাড়িতে বম সেট করে দিতাম, কেউ চিহ্নও পেত না। জাংকুক মাথা নিচু করে বলল, ট্রাক বা লরি দিয়ে চাপা দিয়ে শেষ করে দে, যে আমার পথের কাঁটা হয়ে দাঁড়াবে তার মৃত্যু অনিবার্য। ইয়নজুন মাথা নাড়িয়ে বলল, ওকে বস, আমি দেখছি। ইয়নজুন চলে যায়। জাংকুক দুই পকেটে হাত ঢুকিয়ে ডেভিল মার্কা হাসি দিয়ে বলে, পিপিলিকার পাখা গজিয়েছে, তোমার ভুলের শাস্তি তুমি পাবে।
আয়ু।
জিয়ন জাংকুকের সাথে টক্কর নেওয়ার ফল যে কতটা খারাপ এবার তুমি ঠিকই বুঝবে। জাংকুক রুমে আসলো আর দেখলো তে বিছানায় চুপচাপ বসে আছে। জাংকুক তখন তের কাছে আসলো আর বলল, জান তুমি তো এখনো নাস্তাই করনি, চলো সবটা শেষ করবে। তে তখন বলল, কিন্তু শাট আপ, আমি আর কোনো ইউজলেস কথা শুনবো না, চলো আমার সাথে। জাংকুক তেকে টেনে নিয়ে যায় ডাইনিং টেবিলের কাছে, তেকে বসিয়ে দেয় আর নিজেও বসে। তে মাথা নিচু করে বসে আছে। অপরদিকে আয়ু খুব স্পিডে গাড়ি ড্রাইভ করছে। আয়ুর রাগ চরম মাত্রায় উঠে গেছে। আয়ু অসচেতন হয়ে গাড়ির স্টিয়ারিং ঘোরাচ্ছে। সামনেই বড় হাইওয়ে। আয়ু রেগে মেগে বলল, তোমাকে তো আমি দেখে নেব মিস্টার জিওন জাংকুক, তোমার ঐশ্বর্য খ্যাতি নিয়ে যে তোমার যে অহংকার, সেই অহংকার আমি ধুলায় মিশিয়ে দেব। এটা না করতে পারলে আমি আয়ু না। আমার এত বড় ক্ষতি করে আবার আমার মুখের উপর চেক ছুঁড়ে মেরেছো। আয়ুর গাড়ির ঠিক বাইশ হাত দূরে ইয়ঞ্জনের গাড়ি। ইয়ঞ্জন খুব স্লো মোশনে গাড়ি চালাচ্ছে আর আয়ুর গাড়ির দিকে নজর রাখছে। ইয়ঞ্জনের কানে ব্লুটুথ লাগানো। ইয়ঞ্জন ব্লুটুথের রিসিভ বাটন প্রেস করে কথা বলছে আর ওপার থেকে একজন গার্ড বলছে, are you ready boys? একজন গার্ড বলে উঠল, জি আমরা সবাই রেডি।
আয়ু হাইওয়ের কাছাকাছি চলে আসে। দূরের বিশাল লরি নিয়ে অপেক্ষা করছে দুইজন গার্ড। তাদের টার্গেট আয়ু গাড়ি নিয়ে হাইওয়েতে উঠলে ফুল স্পিডে লরি নিয়ে আয়ুর গাড়িতে ধাক্কা দিয়ে খাদে ফেলে দেবে আর গাড়ির ইঞ্জিন ব্লাস্ট হয়ে আগুন লেগে যাবে। ইয়নজন দ্বিতীয় প্ল্যানও ঠিক করে রেখেছে। এই প্ল্যান ব্যর্থ হলে গার্ডরা আয়ুকে শ্যুট করে মেরে ফেলবে। জাংকুক ইয়নজনকে কল করলো। ইয়নজন কল রিসিভ করে বলল, বস, আর কিছুক্ষণের মধ্যেই আয়ুর মৃত্যুর সংবাদ আপনি পেয়ে যাবেন। জাংকুক তখন বাঁকা হাসি দিয়ে বলল, well done my boy. আয়ু গাড়ি নিয়ে সোজা হাইওয়েতে উঠে ইয়নজন গার্ডদের অ্যালার্ট করে দেয়। গার্ডরাও তার শিকারের অপেক্ষায় আছে। আয়ু হাইওয়েতে আর অমনি আয়ুর গাড়ি দেখার সাথে সাথে গার্ডরা তাদের লরির ইঞ্জিন স্টার্ট দেয়। লরিটি দেখে আয়ুর মনে সন্দেহ সৃষ্টি হয়। আয়ু আর গাড়িটি রাইট টার্নে ঘুরিয়ে নেয়। গার্ড গাড়ির স্পিড বাড়িয়ে দেয়। আয়ু ফুল স্পিডে গাড়ি চালায়। সে পেছনে তাকিয়ে দেখে লরিটি খুব কাছাকাছি চলে এসেছে। আতঙ্কে আয়ুর কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। আয়ু স্টিয়ারিং ঘুরিয়ে বলে, এই লরিটা আমার পেছনে কেন পড়েছে? আয়ুর গাড়ির হাইওয়েতে উঠে আর পেছনে ইয়ঞ্জনের গাড়ি। ইয়ঞ্জন গাড়ির সাইডে নিয়ে গার্ডদের উদ্দেশ্য করে বলে, লরির স্পিড দেড়শো সিসি দাও টার্গেট। আয়ু বাঁচার জন্য ফুল স্পিডে গাড়ি চালাবে। এক্সট্রা স্পিডের কারণে ওর গাড়ির কন্ট্রোলার ব্রেক ফেল হয়ে যাবে আর নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি খাদে পড়বে। বাস, খেল খতম। আয়ু পেছনে তাকিয়ে আরো আতঙ্কিত হয়ে যায়। লরিটি তার খুব কাছাকাছি চলে এসেছে। লরিটি তার গাড়িতে ধাক্কা দিলে গাড়ি ব্লাস্ট হয়ে যাবে নিশ্চিত। আয়ুর চোখ থেকে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে যায়। আয়ু কাঁদতে কাঁদতে বলে, এসব কি হচ্ছে আমার সাথে? ও ফাল্লা, আমাকে বাঁচাও। ইয়নজুন আয়ুর গাড়ির দিকে তাকিয়ে ব্লুটুথে আঙ্গুল রেখে গার্ডদেরকে বলে, প্ল্যান অলরেডি সাকসেস। আরেকজন গার্ড বলল, ইয়েস স্যার। শিকার ফাঁদে পা দিয়েছে। আয়ু জোরে কন্ট্রোলার উঠায় আর প্যাডেলে পা পুশ করে, কিন্তু প্ল্যান মোতাবেক আয়ুর গাড়ি ব্রেক ফেল হয়ে গেছে। আয়ু কেঁদে কেঁদে বলে, আমার ব্রেক কাজ করছে না কেন গাড়ির? আয়ু বহুবার চেষ্টা করে ব্যর্থ গাড়ি কন্ট্রোল করতে। আয়ু নিরুপায় হয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়, যেভাবে হোক হার্ড ব্রেক করতে হবে, আর সেটা না হলে চলন্ত গাড়ি থেকে লাফ দেবে, ইনজুরি হলেও প্রাণে তো বেঁচে যাবে। আয়ু আল্লাহর নাম নিয়ে জোরে ব্রেক করে স্টিয়ারিং ঘুরিয়ে নেয়। ভাগ্যবশত আয়ু সফল হলেও লরিটি এসে জোরে ধাক্কা দেয় আয়ুর গাড়িতে। সাথে সাথে গাড়িটি দুটি পাল্টি দিয়ে সোজা খাদে পড়ে। ইয়ঞ্জন গাড়ি থামিয়ে গাড়ি থেকে বের হয়। গার্ড লরি থামিয়ে দেয়। আয়ুর গাড়ি ব্লাস্ট হয়ে যায় আর দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। ইয়ঞ্জন পকেট থেকে হাত বের করে জাংকুককে কল করে। জাংকুক কল রিসিভ করতেই ইয়ঞ্জন তখন হেসে বলে, বস, কাজ কমপ্লিট।
জাংকুক ল্যাপটপের দিকে তাকিয়ে বলে, গুড জব, বাট বাট এক মিনিট চেক কর আগে, বেঁচে যাবে না তো? ইয়নজুন তখন খাদের দিকে তাকিয়ে বলল, বস মনে তো হয় না, বাঁচার সম্ভাবনা মাত্র দুই পার্সেন্ট। জাংকুক তখন বাঁকা একটা হাসি দিয়ে বলল, দুই পার্সেন্টও অনেক কিছু হয়। কেরোসিন তেল ঢেলে পুরো খাদে আগুন জ্বালিয়ে দে, কোনো গাছ বা কিছু ধরে ঝুলে থাকলেও শেষ হয়ে যাবে। ইয়নজুন তখন মাথা নাড়িয়ে বলল, ওকে বস। জাংকুক ফোনটা কেটে দিল। বাঁকা হাসি দিয়ে দুই হাত মুঠো করে মুখের সামনে এনে বলল, মিস্টার জিয়ন জাংকুকের সাথে যে টক্কর নেবে তার মৃত্যু নিশ্চিত। গুড বাই আয়ু, আমার জীবন থেকে চিরতরে বিদায় নেওয়ার জন্য। জাংকুক ল্যাপটপ অফ করে ফোন বের করে রেস্টুরেন্টের ম্যানেজারকে কল করে বলে, এভরিথিং is ready? Manager শান্ত গলায় বলে, ইয়েস বস, সব কিছু রেডি হয়ে আছে। জাংকুক উঠে তের কাছে যায়। তে চুপচাপ দাঁড়িয়ে আছে ব্যালকনিতে। তে বাইরের দিকে তাকিয়ে আছে। জাংকুক মুচকি এসে গিয়ে তেকে পেছন থেকে জড়িয়ে ধরে। তে কিছুটা হকচকিয়ে ওঠে। তের কাঁধে জাংকুক থুতনি রেখে বলে, জান, ও মেরি জান, you looking so hot জান। তে জাংকুককে বলে, যত সব ঢং। ঢং না বেবি, এটা হচ্ছে ভালোবাসা। উফ, আপনার ভালোবাসা আমার লাগবে না বেবি, এমন করে না, মরে যাব তো। শান্তিতে ছিলাম, অশান্তি নিয়ে হাজির হয়েছেন আবার। বেবি ভুল ভাবছো, চলো রেডি হবে। কেন, কোথায় যাব? একটা পার্টি আছে বেবি। আমি কোথাও যাব না, ঠান্ডা মাথায় বলছি তে, চুপচাপ চলো, এক কথা দুইবার বলা আমি পছন্দ করি না। তে তখন মনে মনে ভাবতে লাগলো, উফ যত সব ঝামেলা। জাংকুক আবারও তেকে ধমক দিয়ে বলল, যাচ্ছ না কেন এখনো? তে বিরক্ত হয়ে বলল, উফ ও যাচ্ছি যাচ্ছি। আলমারির মধ্যে পিঙ্ক অ্যান্ড ক্রিম কালারের একটা লেহেঙ্গা আছে, সেটা পরে নাও যান। আর ড্রেসিং টেবিলের থার্ড ড্রয়ারে অর্নামেন্টস বক্সে ডায়মন্ডের নেকলেস সহ আরও কিছু অর্নামেন্টস আছে, সেগুলো পরবে। সময় মাত্র তিরিশ মিনিট, এর এক মিনিটও বেশি হলে পুরো মুখে কালো কাজল লাগিয়ে নিয়ে যাব। তে ভেংচি কেটে রুমে চলে যায়। জাঙ্কুকের কথা মতো আলমারি থেকে লেহেঙ্গাটা নিয়ে পরে নেয়। হালকা মেকআপ করে পেছনে তাকিয়ে দেখে জাংকুক দাঁড়িয়ে আছে। জাংকুক দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে পকেটে হাত রেখে তের দিকেই তাকিয়ে আছে। জাংকুক মুচকি হাসি দিয়ে তের কাছে এসে তের মাথায় হাত রেখে বলে, ওলে ওলে, আমার বাবুটাকে কি কিউট লাগছে।
জাংকুককে এমন তোতলা হয়ে কথা বলতে দেখে তের পেট ফেটে হাসি আসছে। তে হো হো করে হেসে উঠল। জাংকুক তের হাসি দেখে অবাক হয়ে যায়, কারণ জাংকুকের আগে তেকে এভাবে কখনো হাসতে দেখেনি। জাংকুক মুগ্ধ হয়ে দেখছে তেকে। তে হাসতে হাসতে জাংকুকের দিকে তাকিয়ে বলল, আপনিও দেখছি বাচ্চাদের মতো। জাংকুক বাকরুদ্ধ হয়ে গেছে তের মন কাড়া হাসি দেখে। তে জাংকুকের মুখের সামনে আঙ্গুলে আঙ্গুলে তুড়ে বাজিয়ে বলে, আপনার আবার কি হলো? জাংকুক তখন বলল, ফিদা হয়ে গেছি। মানে কি দেখে? তোমার হাসি দেখে। জাংকুকের কথা শুনে তের হাসি থেমে গেল। তে হাসি থামিয়ে জাংকুকের দিকে তাকিয়ে বলল, বিরক্তকর। জাংকুক তেকে একদম নিজের কাছে টেনে নিয়ে আসলো আর বলল, তোমাকে কিন্তু আজকে অনেক ঝাক্কাস লাগছে, চলো বেবি এবার যাওয়া যাক। জাংকুক তেকে ছেড়ে দিয়ে তার হাত ধরে নিয়ে যায়। জাংকুক আজ কালো শার্ট, কালো কোট, কালো প্যান্ট পরেছে, সেই সাথে black colour watch, branded black colour জুতা, স্পাইক করা চুলে জাংকুকের ড্যাশিং হিরোর মতো লাগছে। জাংকুক তেকে নিয়ে গাড়িতে বসে। জাংকুক গাড়ি স্টার্ট দেয়। তে চুপচাপ বসে আছে। জাংকুক একটু পর পর আর চোখে তাকায় তের দিকে। তের সাথে কয়েকবার চোখাচোখি হলেও এতে জাংকুকের কিচ্ছু যায় আসে না। জাংকুক সামনের দিকে তাকিয়ে তেকে উদ্দেশ্য করে বলে, কখনো প্রেমে পড়েছে তে? তে কিছুটা অবাক হয়ে যায় জাংকুকের কথা শুনে। তে জাংকুকের দিকে তাকায়। জাংকুক মুচকি হেসে বলে, কিছুদিন আগেও প্রেম অনুভূতিটা আমার ছিল না, বিশ্বাস করো আমি কখনো ভাবিনি প্রেম আমার জীবনে এভাবেও চলে আসবে। প্রেম প্রেম অনুভূতি খুব স্পেশাল একটা অনুভূতি, এখন বুঝতে পারছি তে। ভিলেন থেকে কেমন রোমিও রোমিও ভাব, তাই না তে? তে তখন বিড়বিড় করে বলল, ভিলেন থেকে কেমন রোমিও রোমিও ভাব, কাহিনী কি? হুম। জাংকুক মুচকি হেসে বলল, কোনো কাহিনী না, সারা পৃথিবীর কাছে আমি ভিলেন, কিন্তু তোমার কাছে আমি রোমিও। আমার না খুব প্রেম প্রেম পাচ্ছে জান। তে মুখ ভেঙচি কেটে বলল, ইস, ঢং দেখলে আর বাঁচি না।